বন্ধুরা, ব্যাকে যে মাছ খেলানোর ভিডিওটি দেখতে পাচ্ছ তোমরা, এটি হচ্ছে 21 তারিখ রবিবার নয়নের চড়ায় যে কম্পিটিশানের প্রথম দিন ছিল সেই দিনের ভিডিও। অনেকটা দূর থেকে ভিডিও করা, ভিডিও আমার করা নয়, তাও আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু ভিডিও আমি দিয়েছিলাম, আমি ছিলাম না রবিবার। রবিবার মোট 22টা 23টা সিট হয়েছিল বন্ধুরা। পুকুরে মোটামুটি টুকটাক ভালোই মাছ খেয়েছে, খারাপ নয়, ভালোই মাছ খেয়েছে। সব সিটে হয়তো মাছ পায়নি, কিন্তু যে কটা সিটে মাছ পেয়েছে মোটামুটি ভালো পেয়েছে এবং প্রাইজের মাছও আছে এর মধ্যে। 4 কেজির উপরে মাছ আছে, 3 কেজি 3.5 কেজির মাছ আছে। সব জালের ভিডিও আমি পাইনি, যতটা পেয়েছিলাম, যা মাছ পেয়েছিলাম ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কিছু নেটের ভিডিও এবং কিছু বড় মাছের ভিডিও। এই পুকুরে কম্পিটিশান চলবে আর দুদিন, এই বুধবার 24 তারিখ এবং 28 তারিখ রবিবার হয়ে কম্পিটিশান শেষ হয়ে যাবে। সেকেন্ড দিন মানে বুধবারের কোনো টিকিট নেই বন্ধুরা, সব সিট বুক। থার্ড দিন মানে রবিবার 28 তারিখে কটা সিট আছে, যদি কেউ চাও আমি যোগাযোগ নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে সন্টুর সাথে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। 2500 টাকার টিকিট, 3টে ছিপ সাতুর টোপ তোমরা ফেলতে পারবে। এর আগেও আমার এর ভিডিও দেওয়া আছে, বাকি ডিটেলস তোমরা সেখানে পেয়ে যাবে। কেউ যদি চাও ছিপ ফেলতে অবশ্যই আমার ভিডিও দেখে বা আমার কথায় নয় বন্ধুরা, তোমরা আগে পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরেই কিন্তু পুকুরের সিট বুকিং করবে। আবার বলছি, আমার ভিডিও দেখে বা আমার কথায় নয়, তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে পুকুরের সিট বুকিং করবে। দেখতে থাকো বন্ধুরা, কিছু মাছ ভালো খেলানোর ভিডিও এবং কটা জালের ভিডিও দিয়ে দিয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিও তোমরা দেখবে, দেখলে ভালো লাগবে। আসছি বন্ধুরা, আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ কি না?
তাহলে
ফার্স্ট প্রাইজ নাকি এখন?
হ্যাঁ, আপাতত আজকের দিনে ফার্স্ট প্রাইজের মতো মাছ একটা দেখা যাচ্ছে।
যা আছে 1.5 2 করে মাছ
কাজী পুকুরটা
হেভি। একটা 10 কেজি 250 সকালবেলা একটা মাছ হলো, বিক্রি করতে রয়েছে।
কাজী বাড়াবে।
সাড়ে পুকুর বলে যদি মাছ না লাও ছেড়ে দাও, পয়সা দাও।
কত করে কিলো? 150 টাকা না 300 টাকা?
না না 360 টাকা।
হেভি কিস্তি করে দেবে।
4 কিলো 4 কিলো।
একটা বড় খাবে কিন্তু। হ্যাঁ বড় খাবে। তাহলে একদিন ধরে টোপ সেট করতে পারলে না? হ্যাঁ একদিন তো টোপ সেট হয়ে যাওয়া দরকার তোমার পুকুরে।
হুম
সেটা হয়েছে তো, হয়তো ও তো খারাপ না।
বাবানরা এসছে তোর বাড়িতে, বুঝলি তো?
সুবর্ণা আছে একা
হ্যালো, আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ বাড়ি কি করবো? তোদের মাছ মেপে নেবো এসে। ঠিক আছে রাখ, আমি বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ ওখানে যাবো আবার। হ্যাঁ সে তো গেলে সেই কাদা পাড়ি পাড়ি মা সেই 25-এ ঢুকতে হবে। হ্যাঁ মা বাড়ি চলে যাচ্ছি, রাখ। হ্যাঁ হ্যাঁ পরে না না আমার ইচ্ছা করে ডাকছি জানিস তো। চ ব্যাগটা নিয়েছো ওখানটা আসছি গো।
হুম
দেখ এগুলো চওড়া করে দিলে।
কাতলা, দুটোই কাতলা।
ওই কোনাটায় চলে যাও, ওই কোনাটায় চলে যাও না।
তো একটু কত হলো? বেশ
4 কিলো 800 4 কিলো।
4 কিলো 800।
4 কিলো 800, আর একটা মানে 2 কিলো কত হলো? 800 গ্রাম না কত?
হ্যাঁ
এই দাদু ওই 5 নম্বরে, হ্যাঁ 2 কিলো মাছ হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 কিলো 800।
একবার বললাম 3 কিলো যাবে, 300 3.5 কিলো।
ফটো তুলুন, ফটো তুলুন তাহলে। না মাছ ধরে একটা দাঁড় করিয়ে ফটো তোলা নেই কাউকে?
হ্যাঁ ধরেছি, হ্যাঁ দিবাকরকে দিয়ে নিয়েছি। ঠিক আছে, তোদের দাদা একটু মুখটা খোলাও।
দাঁড়া দাঁড়া, মাছ একটা বের করে নি, ভালো করে নামটা ফাটাচ্ছি, নামটা ভালো করে ফাটা।
ভালো,
কোনটা ছিল এইটা না?
ঠিক আছে।
তোমার মাছ মাপা হয়ে গেছে? যাও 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 যাও।
2 কেজি।
1 কিলো 45 গ্রাম।
2 কিলো 50 গ্রাম।
ভালো করে বসা।
গামলাটা ভালো করে বসা।
আর তোল 2 কিলো 46 গ্রাম করে দে।
46।
2 কিলো 46 গ্রাম। জন্য একটু করে কি
2 কিলো 866।
2 কিলো 866 গ্রাম।
66 গ্রাম।
2 কেজি 866 গ্রাম।
866 গ্রাম।